একজন বয়োজ্যেষ্ঠ সদস্যকে আমরা ডেকে নেব। আমি বিকেলের ব্যাচ থেকে স্মৃতিদিকে ডাকছি কবি প্রণাম, কবির শ্রদ্ধা জানানোর জন্য। তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। মর্নিংয়ের ব্যাচ থেকে একজন আসবেন কবি শ্রদ্ধা জানানোর জন্য, কবিকে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। সন্ধ্যার ব্যাচের কেউ আসবে, আমাদের most senior person Mitali Mondal মহাশয়া মাননীয়া। রাতের ব্যাচের একজন আসবে। আমাদেরই প্রাণায়াম শিবিরের আর একটা ব্রাঞ্চ নাটনার একজন সদস্য এসে কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবে। তানের নয়, সে গান হচ্ছে প্রাণের। তাই আমরা এসো সবাই মিলে উদ্বোধনী সঙ্গীতটা শুনে নেই। এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে মিতালি মণ্ডল।
নব আনন্দে জাগো আজি, উচ্ছারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা জীবনে নব আনন্দে জাগো আজি।
নমস্কার আমার প্রিয় সকল সদস্যরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কবির জন্মদিন, তোমরা কষ্ট করে হোক, আনন্দ করে হোক, যাই হোক এসেছো, আমি খুব আনন্দিত এবং আপ্লুত। এভাবেই আমরা এগিয়ে চলব, এভাবেই আমরা পরপর বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্নভাবে যোগদান করে আমরা নিজেরাও আনন্দিত হব এবং প্রাণায়াম শিবিরেরও শ্রীবৃদ্ধি করব। এই আশা তোমাদের উপরেও রাখি। আমরাও চেষ্টা করব যে কিভাবে আসনটাকে বাড়িয়ে তোলা যায়। যাক, সে কথা, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তা রবীন্দ্রনাথ সম্বন্ধে আমার সেরকমভাবে কিছু বলার নেই, মানে ওনাকে বলার মতো বা ওনার জীবনচর্চা আলোচনা করার মতো ধৃষ্টতা আমার নেই। যেটুকু একটু একটু পারবো সেটুকুই বলবো। আমাদের জীবন আকাশের ধ্রুবতারা যিনি, প্রাত্যহিক জীবনচর্চার প্রতিষ্ঠানে তার নিঃশব্দ উপস্থিতি, তিনিই আমাদের জীবন দেবতা রবীন্দ্রনাথ। 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে যে আলোক শিশুর জন্ম হয়েছিল, পরবর্তীকালে তিনিই হয়ে উঠলেন আমাদের জীবন পথের পথপ্রদর্শক। আমাদের সুখে দুঃখে আজও তিনি আমাদের অবলম্বন। তাই প্রতি বছর 25শে বৈশাখে তার জন্মদিন পালনের মধ্য দিয়ে আমরা খুঁজি ফিরি আমাদের উত্তরণের পথ। তার রচিত কবিতা, গল্প, গান, নাটক, প্রবন্ধ, উপন্যাসে আমরা দেখতে পাই তার মানবপ্রেমের অতুলনীয় প্রকাশ। আর এভাবেই তিনি হয়ে উঠেছেন জাতীয়তা, সাম্প্রদায়িকতা, ধর্মীয় বিশ্বাস নিয়ে গড়ে ওঠা যাবতীয় সংকীর্ণতার ঊর্ধ্বে ওঠার এক মানব প্রেমী। রবীন্দ্রনাথ জীবনের শেষ দিন পর্যন্ত প্রকৃতি ও মানুষকে ভালোবেসেছেন। তার কাছে মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। প্রতিদিনই আমাদের জীবন চর্চা হয়ে উঠুক এবং আমাদের জীবন সমৃদ্ধ হয়ে উঠুক, এই বলে আমি আজকের মতো রবীন্দ্রনাথের যেটুকু পারলাম সেটুকুই বলে আজকের মতো শেষ করছি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিরক্ষর মা। এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় 95% নম্বর পেয়েছে। বাবা মার্কশিট হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছো, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি। তোমার ছেলে মাধ্যমিকে 95% নম্বর পেয়েছে। মা রান্নাঘর থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকে দেখাও। ছেলে মাঝখান থেকে ফট করে বলে উঠল, বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে? মা কি লেখাপড়া জানে? মা তো আঙুল ছাড়, নিরক্ষর, মার্কশিট পড়তেই পারবে না। মায়ের চোখ জলে ভিজে উঠল। আঁচল ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেলেন পায়েস তৈরি করতে।
ছেলের কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি যে তোর মা পড়তে পারে না। আর শোন, এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি তখন তোর মা দুধ খেতে পছন্দ করতো না, তা সত্ত্বেও শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই 9 মাস প্রতিদিন দুধ খেত, শুধু তোরই জন্যে। কেননা ও নিরক্ষর ছিল। সকাল 7টার সময় তোকে স্কুলে যেতে হবে, তাই তোর মা ভোর 5টার সময় ঘুম থেকে উঠে তোর পছন্দের জলখাবার আর টিফিন তৈরি করত। কেননা ও নিরক্ষর ছিল। তোকে ভালো কাপড় জামা জুতো দেওয়ার জন্য আমাকে জোর করত, আর নিজে দুটো শাড়িতেই বছর পার করে দিত। কেননা তোর মা নিরক্ষর ছিল। তোর মা ভালো ভালো খাবার বানিয়ে তোকে আমাকে খাইয়ে নিজে যা হোক কিছু একটা খেয়ে নিত, কেননা ও যে নিরক্ষর ছিল। এই কাগজের টুকরোটাতে যে নম্বর তুই পেয়েছিস তা তোর মায়েরই দান জেনে রাখিস। তুই বলছিস নিরক্ষর? মা তোর সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষক। যা মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝতে পারল কত বড় অন্যায় করেছে সে, মায়ের বুকে কতটা আঘাত করেছে সে। সে কাঁদতে কাঁদতে রান্নাঘরে ঢুকে গেল। অনেক সন্তানই নিজের বাবা মাকে অপমান করে, ছোট ছোট কারণে রাগ দেখায়, অভদ্র ভাষা ব্যবহার করে তাদের কথা বলার সময়। তাদের একবার ভেবে দেখা উচিত যে মা বাবা তাদের জন্য কত কষ্ট সহ্য করে, নিজেদের শখ, ইচ্ছা, আয়েশি জীবন সব অভিলাষ জলাঞ্জলি দিয়ে অপদমন করে। বহু আত্মত্যাগের মধ্য দিয়ে সন্তানকে মানুষ করে তোলে। সন্তান প্রতিষ্ঠিত হলে তারা কতটা খুশি হন।
চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে নেই উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল স্বর্ণ করে। নমস্কার।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিয়া সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
দিনে।